জামার ভিতর থিকা জাদুমন্ত্রে বাড়ায় ডাহুক চুলের ভিতর থিকা আকবর বাদশার মোহর মানুষ ব্যবাক চুপ হাটবারে সকলে দেখুক কেমন মোসর দিয়া টাকা নিয়া যায় বাজিকর চক্ষের ভিতর থিকা সোহাগের পাখিরে উড়াও বুকের ভিতর থিকা পীড়িতের পূর্ণিমার সান নিজেই তাজ্জব তুমি একদিকে যাইবার চাও অথচ আরেক দিকে খুব জোরে দেয় কেউ টান সে তোমার পাওনার এতটুকু পরোয়া করে না খেলা যে দেখায় তার দেখানের ইচ্ছায় দেখায় দাহুক উড়াইয়া দিয়া তারপর আবার ধরে না সোনার মোহর তার পরে থাকে পথের ধুলায় এবর দারুণ বাজি তারে কই বড় বাজিকর যে তার রুমাল নারে বরানের গহীন ভিতর